জল নিয়েছি। আর যে এটা দেখো, এটা কি বলো তো, এটা কি? এটা হলো বড় সাবুদানা। তো আজকে আমি সাবুদানা দিয়ে কি রান্না করবো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো, এখানে আছে এক প্যাকেট সাবুদানা, মানে দুইশো না আড়াইশো বুঝতে পারছি না, দুইশো গ্রামের।
দুশো গ্রামে।
তো চলো সাবু বড় বড় সাবুদানাটা ভিজিয়ে রাখি এখন। দুই থেকে মানে চার ঘন্টা কি পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। তো চলো আমি ভিজিয়ে রাখি এখন তিন চার ঘন্টা আমি সাবুটাকে ভালো করে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে ঢেকে রাখবো। তারপর এটা দিয়ে কী বানাবো আজকে সেটাই তোমরা দেখতে থাকো। তো চলো পরে আবার আসছি দুই তিন ঘন্টা পরে। ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সাবুটা। তো সাবুটা দেখো একদম কত সুন্দর হয়ে গেছে ফুলে, দেখো নরম হয়ে গেছে। এই যে দেখো, এই দেখো সাবুটা ফুলে নরম হয়ে গেছে। আর দেখো আলু কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, এটা শুকনো লঙ্কা নেই তো এগুলোই দিব। এই যে আদা, এখানে পাঁচফোড়ন, আর এখানে আছে গরম মশলা। এখন এই যে পাঁচফোড়ন, তারপরে এটা হলো গরম মশলার গুঁড়ো, আর এটা হলো মুগ ডাল। তা চলো আমি এগুলো দিয়ে কী রেসিপি বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তা আজকে তো শনিবার, তোমরা জানোই আজকে শনিবার। তো শনিবারে নিরামিষ খাওয়ার জন্য, মানে রাতের খাবার বা বিকালের টিফিন খাওয়ার জন্য এটা খুবই ভালো। তা চলো আমি বানাই। তো তোমরা একাদশীর দিনও এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। সবাই তো মানে কি মানে ফল খেয়ে দুধ খেয়ে থাকতে পারে না, কেউ কেউ আছে রুটিও খায়, তারপরে ভোগ মানে কি ভোগ চাল নাকি কি বলে ওগুলাকে, ভোগ চাল না কি একটা বলে জানি।
ভোগ চাল,
হ্যাঁ, তো হলো রুটি টুটিও তোমরা খেতে না চাইলে এই এইগুলো ডালিয়া, ডালিয়ার বদলে এইসব খেতে পারবে।
সাবু।
ডালিয়া ভালো জিনিস খেতে চাও খেতে পারো, কিন্তু চলো আমি আজকে বানিয়ে দেখাই। আমি আগে গরম জল করে নিচ্ছি। গরম জলটা আমি মানে যে কিছু মানে রসা হোক, ঝোল হোক, মানে যে কোনো খিচুড়ি হোক, মানে যে কোনো কিছুতে আমি আগে গরম জল করে নিই। কারণ গরম জল করে জলটা দিলে পরে না তাহলে মানে জিনিসটা খুব টেস্ট হয় খেতে, খুবই ভালো হয়। গরম জল করে নিলে না খুব মানে ঠান্ডা জিনিস মানে মানে ঠান্ডা জিনিস দিলে না অতটা স্বাদ হতে চায় না, তাই তোমরা গরম জল করে নিবে, ভালো হবে আর খুবই টেস্ট হবে খেতে। তো চলো গরম জলটা হয়ে নেই, তারপর আমি কড়াই বসাচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি এবার জলটা নামিয়ে নিই। দেখো আমি কড়াইটা বসাইলাম, কড়াইটা গরম হোক, গরম কড়াই গরম হলে তারপর আমি তেল দিচ্ছি। দেখো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করছি আমি। আমি বেশিরভাগ সাদা তেলই ব্যবহার করি আর সাদা তেলই আমি খাই। আমরা সবসময় সাদা তেলটাই খাই, সরষা তেল মানে একটু সিদ্ধ টিদ্ধ হলে খাই, নাহলে তো আমরা খাই না। সাদা তেলই আমি ব্যবহার করছি। তো তেলটা গরম হলে আমি দেবো এখন। তেলটা গরম হলে, তোমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন শুকনো লঙ্কা দিব। আমার হাতে বানানো শুকনো লঙ্কা, আর খুবই ফুটে ফুটে মানে গায়ে টায়ে ফুটে যায়। এবার আমি দিব হলো আদা, আদা দিলাম। তারপর আমি দিব হলো পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিলাম। এখন পাঁচফোড়ন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব, নিয়ে তারপর এখানে আমার এক বাটি মুগ ডাল আছে, তো মুগ ডালটাও দিয়ে দিব। এক বাটি নিয়েছি মুগ ডাল। তো এবার ডালটাকে ভালো করে ভালো করে ভাজা ভাজা করবো। দেখো ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিব জল, গরম জল দিয়েছি। এবার আমি দিয়ে দিব জল, আরও জল দিতে হবে আমাকে। আমি গরম জল করে রেখেছিলাম, তো আমি গরম জলটাই দিচ্ছি। আমি ঠান্ডা জল মানে খুব কম ব্যবহার করি।
হয়ে গেছে, আর দিব না জল। উতলান আসুক। দেখো উতলান এসে গেছে। তো আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিচ্ছি সব। দেখো এটার মধ্যে আলু আর টমেটো আছে। টমেটোগুলো একটু পরে দিলেও হবে, নাহলে গলে যাবে। তো আমি আলুগুলো আগে দিয়ে দিই, টমেটোগুলো একটু পরে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি লবণ দিয়ে দিব। তো দেখো আমি এটা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে দিব। দেখো এক চামচের মতন আমি লবণ দিয়ে দিলাম, কারণ যখন লাগবে তখন দেওয়া যাবে। তো লবণ বেশি হওয়া তো ভালো না, কম হওয়া ঠিক আছে। তো আরেকবার আমি দেখে তারপরে আমি লবণ দিব। তো লবণ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, আরেকটু হবে, তারপরে আমি দিয়ে দিব। কি দিব তোমাদের পরে দেখাচ্ছি। উতলান এসে গেছে। আর যে এখানে দেখো এক থাল আছে সাবু। তো চলো সাবুগুলো আস্তে আস্তে করে সব সাবু দিয়ে দিই। সব সাবু দিয়ে দিলাম। তোমরা যখনই খিচুড়ি বানাবে সাবু দিয়ে, তখন কিন্তু মোটা দানা সাবুটাই কিনে আনবে, এটা প্যাকেট পাওয়া যায়। যেগুলো বাচ্চারা খায় সেগুলো দিয়ে ভালো হবে না, এটা মোটা দানার সাবু লাগবে। তো চলো উতলান আসুক। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব সব। সিদ্ধ হওয়ার তো ব্যাপার আছে। টমেটোগুলো সব দিয়ে দিলাম। আর একটু হলে তারপরে আমি মশলাগুলো দিব সব। ভালোভাবে উতলান এসে গেছে আমার। দেখো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, এই যে দেখো। তো আমি এখন এটাতে কী কী দিব দেখতে থাকো। তো আমি প্রথমে দিব হলুদ। তাড়াতাড়ি হলুদ দিলে কি জিনিসটা সিদ্ধ হয় না, একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে তোমরা হলুদটা ব্যবহার করবে, কারণ হলুদ দিলে না সিদ্ধ হতে চায় না। তো এবার দিব আমি জিরার গুঁড়া, আর একটু দিব, ব্যাস আর দিব না, অল্পই দিব। তো আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদটা দিয়ে দিলাম। এখন আমার ঘরে তেজপাতা নাই তাই দেওয়া হয়নি, খিচুড়ির মধ্যে তো তেজপাতা লাগেই, কিন্তু কী করবো বলো, এখন আমার ঘরে এত এত তেজপাতা থাকে, আজকে নেই, তো আনতে হবে। তো দেখো আমার খিচুড়িটা প্রায় হয়েই যাচ্ছে। তো এখন কি কি আরও দিব দেখতে থাকো, প্রায় হওয়ার দিকে দেখো টেনে যাচ্ছে। তো চলো আমি স্বাদ মতন চিনি ব্যবহার করবো এটাতে। দেখো চিনি দেখলেই তোমরা, আমি স্বাদ মতন একটু চিনি ব্যবহার করলাম। এখন দিব আমি গরম মশলা, এখন দিব আমি গরম মশলা।
দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি, এটুকুই হয়ে যাবে, আর বেশি লাগবে না। দেখো গরম মশলাটা ব্যবহার করলাম। তারপরে ব্যবহার করবো আমি এখানে ঘি, এটাই লাস্ট, ঘিটাই লাস্ট, আর কিছু দেবো না, নামিয়ে ফেলবো নামিয়ে ফেলবো। তোমরা চাইলে গোপালকেও ভোগ দিতে পারো, তোমরা চাইলে নিরামিষের দিনও খেতে পারো, তোমরা চাইলে প্রতি মানে একদিন দুদিন পর পর বিকালে টিফিনও খেতে পারো, তোমরা চাইলে গোপালকেও ভোগ দিতে পারো। নিরামিষ খাওয়া খুব ভালো, তোমরা বাড়িতে একদিন বানিয়ে খেয়েও খুবই স্বাদ হবে খেতে, কিন্তু সাবুটা আনবে বড় দানার। তো আমি এখন এখানে ঘি দিয়ে দিচ্ছি। সবাই ঘি খায় না যেহেতু, ঘিটা না দিলেও পারো, যে খায় সে দিবে, আর যে না খাও না দেবে। আমাদের বাড়িতে ঘি খাইতে মানে আমরা আমি তো খেতে পারি না ঘি, ওরা খায়, তাই আমি অল্প করে একটুখানি ঘি দিয়ে দিলাম। এটাই আমার মানে রেসিপির শেষ মশলা দেওয়া। ঘিটা দিয়ে দিয়েছি, এবার একটু মানে হবে, হলে আমি নামিয়ে দিব।
মা সাদা কেন শ্যালো ছিল আমি চাই।
দেখো আমার রেসিপিটা একদম হয়ে গেছে রেডি, তোমরা চাইলে বানিয়ে খেও বাড়িতে। এই দেখো সেই সুন্দর করে দেখো খিচুড়ি, আর খুবই টেস্ট লাগবে সাবুর খিচুড়ি। তো চলো আমার ভিডিওটা একদম কমপ্লিট। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে একটা লাইক করে দিও। তো tata, bye bye, good night.